একটি সুন্দরী মহিলা তার সৌন্দর্যকে ধরে রাখার জন্য এমন একটি ইনজেকশন নেয় যাতে তার সৌন্দর্য আরও 10 গুণ বেড়ে যায়। কিন্তু এই সৌন্দর্যের অমরত্ব লাভ করতে গিয়ে তার সাথে এমন কিছু ঘটে যা দেখলে আপনিও দ্বিতীয়বারের মতো ভাবতে বাধ্য হবেন যে লোভের ফল আসলে কি হয়। তো আজ এক্সপ্লেন করতে যাচ্ছি এক রোমাঞ্চকর সাইফাই থ্রিলার মুভি the সাবস্ট্যান্সের গল্প। গল্পের শুরুতেই দেখানো হয় একজন লোক একটি ডিমের ভিতরে সবুজ রঙের কিছু একটা তরল ইনজেক্ট করছে, আর এই তরল ঢোকার পরপরই সেই ডিমটি 1 থেকে 2-এ বিভক্ত হয়ে যায়। এরপর সিন কেটে আমাদেরকে দেখানো হয় যে কিছু মানুষ এলিজাবেথ স্পার্কাল নামের একটি স্টার বানাচ্ছে। আসলে এলিজাবেথ একজন খুবই সুন্দরী মডেল এবং একটি জনপ্রিয় শোর হোস্ট ছিল। তারাটি তৈরি হওয়ার কিছুদিন পর্যন্ত মানুষজন এই তারার সামনে এসে সেলফি তুলত। এভাবে অনেকটা সময় পেরিয়ে যায় আর ধীরে ধীরে মানুষজন এই স্টারের প্রতি আগ্রহ হারাতে শুরু করছিল এবং অবশেষে সেই তারাটি ভেঙে যায়। এমনকি কেউ সেটিকে আর ঠিক করতেও আসে না, যা থেকে স্পষ্ট বোঝা যায় যে মানুষজন দিনে দিনে এলিজাবেথ স্পার্কালের প্রতি থেকে আগ্রহ হারিয়ে ফেলেছিল। এরপরে আবার সিন কেটে আমাদেরকে এলিজাবেথ স্পার্কালকে দেখানো হয়, যার আজ ছিল 50তম জন্মদিন। এখন তার অনেকটাই বয়স হয়ে গেছে, কিন্তু এখনো সে সেই একই শো হোস্ট করত। এভাবে নিজের শুটিং শেষ করার পর যখন এলিজাবেথ ওয়াশরুমে যায় তখন সে জানতে পারে যে কোনো কারণে লেডিস ওয়াশরুম বন্ধ আছে, আর তাই সে মেল ওয়াশরুমে ঢুকে পড়ে। ঠিক তখনই শোর ডিরেক্টরও সেখানে চলে আসে এবং সে ফোনে কারোর সাথে যেন কথা বলছিল এবং তাকে বলতে শোনা যায় যে এলিজাবেথ আর আগের মতো নেই। এলিজাবেথের জন্যই যেখানে আমাদের রেটিংস আকাশ ছোঁয়া ছিল, আর এখন আমাদের টিআরপি দিন দিন কমে যাচ্ছে, তাই এখন আমাকে এলিজাবেথকে রিপ্লেস করতে হবে। আমার একটা নতুন ইয়াং আর সুন্দর মেয়ে দরকার। এদিকে এই কথা শুনে এলিজাবেথ ভীষণভাবে ভেঙে পড়ে। সে তার যে রূপের জন্য গর্বিত ছিল আজ তার সেটাই শেষ হয়ে গেছে। সে গভীরভাবে নিজেকে আয়নায় দেখতে থাকে, যেখানে এখন অসংখ্য বলিরেখা ভেসে উঠেছিল। অতীতের হারানো যৌবনের দুঃখ তো ছিলই, কিন্তু এখন নতুন দুঃখ হলো যে তাকে সেই শো থেকে বের করে দেওয়া হচ্ছে, আর সে এখন সবকিছু এভাবে ছেড়ে দিতে পারছিল না। এরপর সে প্রথমে ডিরেক্টরের সঙ্গে দেখা করতে যায়, যেখানে ডিরেক্টর বলে যে দেখো এলিজাবেথ, আমি তোমার কোনো সাহায্যই করতে পারবো না, কারণ আমার শো চলে মানুষের উপর, আর আমি মানুষদের ঠিক সেটাই দিতে চাই যেটা তারা চায়, আর সেটা হলো সৌন্দর্য। কিন্তু এখন আর তোমার মধ্যে সেটা বাকি নেই। ডিরেক্টরের এমন কথা এলিজাবেথকে ভীষণভাবে ভেঙে দেয়। সে হোটেল থেকে বেরিয়ে পড়ে, কিন্তু গাড়ি চালাতে চালাতে ডিরেক্টরের কথাগুলো তার কানের ভিতরে ঘুরতেই থাকে। ঠিক তখনই তার মনোযোগ গাড়ি চালানো থেকে সরে যায়, আর সামনে থেকে আসা একটি গাড়ি তার গাড়িকে ভয়ানকভাবে ধাক্কা মারে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, এত বড় একটা অ্যাক্সিডেন্টের পরেও এলিজাবেথের কিছুই হয় না, এমনকি তার গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগে না। বলা যায় এটা ছিল তার সৌভাগ্য। যাই হোক, সব ঠিকঠাক দেখে ডাক্তার তাকে হাসপাতাল থেকে ডিসচার্জ করে দেয়। কিন্তু তারপর সে হাউমাউ করে কাঁদতে থাকে, কারণ সে দেখতে পায় রাস্তার ধারে বিলবোর্ড থেকে তার নিজের ছবি নামিয়ে নেওয়া হচ্ছিল। এদিকে একটা দৃশ্যে দেখা যায় যে একজন নার্স তার পিঠের হাড় পরীক্ষা করছে এবং তারপর তার কাপড় পরিয়ে দিচ্ছে, এবং হাসপাতাল থেকে বেরোনোর পরপরই তার মনে হয় নার্স তার পকেটে কোনো একটা মেসেজ রেখে গেছে। এরপর সে মেসেজটা পড়ে, আর তাতে লেখা ছিল যে এটা আমার জীবন বদলে দিয়েছিল, আর সেই সঙ্গে একটা ড্রাইভও ছিল যার উপরে লেখা ছিল the substance. এরপর এলিজাবেথ বাসায় ফিরে সেই ড্রাইভটাকে চালিয়ে দেয়। তাতে the substance নামে একটা বিশেষ তরল সম্পর্কে কিছু তথ্য দেওয়া হয়েছিল। এখান থেকে জানা যায় এই সাবস্ট্যান্স ছিল একটা জাদুকরী তরল, যা কোনো বুড়ো মানুষকে তার একদম নতুন মানে তরুণ ভার্সনে ট্রান্সফর্ম করতে পারত। এই সাবস্ট্যান্সের সঙ্গে আরো একটি তরল ছিল যেটা পুরনো শরীর আর নতুন শরীর এই দুই ভার্সনকে একসঙ্গে সংযুক্ত রাখতে পারত। বোঝা যায় এই কাজটা খুবই সহজ ছিল না, তবে খুব বেশি কঠিনও না। যে মানুষটা এই সাবস্ট্যান্স ব্যবহার করত তার প্রতি 7 দিনে একবার করে তার দুটো ভেরিয়েন্ট মানে পুরনো আর নতুন বডিকে অ্যাক্টিভেট রাখা জরুরি ছিল। এদিকে নতুন ভেরিয়েন্ট অর্থাৎ তরুণ শরীরকে স্টেবল রাখার জন্য প্রতিদিন সেই নতুন শরীরকে একটা করে ইনজেকশন দিতে হতো। আর এই ইনজেকশনটি তৈরি হতো সেই বিশেষ ধরনের সাবস্টেন্স থেকে, যেটা পুরনো শরীরের মেরুদণ্ডের হাড় থেকে বের হয়ে যেত। এভাবে যখন এক ভেরিয়েন্ট মানে একটি শরীর অ্যাক্টিভেট থাকবে, তখন অপর ভেরিয়েন্ট মানে অন্য শরীর অচেতন অবস্থায় পড়ে থাকবে। কি বন্ধুরা, একটু জটিল হয়ে যাচ্ছে তাই না? তো গল্পটি না টেনে দেখতে থাকুন, ধীরে ধীরে সবই বুঝতে পারবেন। এইসব কিছু দেখে প্রথমে এলিজাবেথ একেবারে মিথ্যা মনে করছিল। তারপর সেই ফ্ল্যাশ ড্রাইভটাকে একটা ফালতু জিনিস ভেবে সোজা ডাস্টবিনে ছুড়ে ফেলে দেয়। কিন্তু রাত গভীর হতেই তার ভেতরে এক ভয়ানক ব্রেকডাউন শুরু হয়ে যায়। তার ঘরের দেয়ালে টাঙানো তার যৌবনের ছবিগুলো তাকে ধীরে ধীরে অস্বস্তিতে ফেলতে থাকে। আর তখন একরকম পাগলামিতেই সে সেই নম্বরে মেসেজ করে বলে যে আমি সেই সাবস্ট্যান্সটি অর্ডার করতে চাই। অন্যদিকে যে তার সঙ্গে কথা বলছিল সে এলিজাবেথের সঙ্গে বেশি একটা কথা বলে না, শুধু সে এলিজাবেথের ঠিকানা জিজ্ঞেস করে আর তার কাছে একটা গোপন ঠিকানা ও কালো রঙের একটা কল কার্ড পাঠিয়ে দেয়। এর পরের দিন সকালে দেখা যায় এলিজাবেথ খবরের কাগজ পড়ছিল, আর সেই খবরের কাগজেই তার চোখে পড়ে একটা বিজ্ঞাপন, যেটা তারই নিজের কোম্পানি দিয়েছিল। এই বিজ্ঞাপনটা ছিল আসলে একটা নতুন মডেলের ইন্টারভিউর বিজ্ঞাপন। এই দৃশ্য দেখে সে আরো গভীরভাবে কষ্ট পায়। এরপরে সেই খবরের কাগজের সঙ্গে সেই কালো রঙের এনভেলাপটা তোলে। এরপরে এলিজাবেথ যখন সেই এনভেলাপটা খোলে তখন তার ভেতরে একটা নাম্বার লেখা দেখতে পায়। এলিজাবেথ তখন দেরি না করে সেই লোকের কল কার্ডে দেয়া গোপন ঠিকানায় পৌঁছে যায়। জায়গাটা ছিল শহর থেকে একটু ভেতরে, একেবারে একটা সিক্রেট ঘর। বোঝা যায় এই জায়গাটা ছিল এক ধরনের লকার রুম। এরপর তাকে যে নম্বর কার্ড দেওয়া হয়েছিল এলিজাবেথ সেটার সাহায্যে সেই জায়গাটিকে অ্যাক্সেস করে আর তারপর সে তার জন্য নির্ধারিত লকারটা খুলে ফেলে। সেখানে একটা বক্স রাখা ছিল। এরপর এলিজাবেথ সেই বক্সটাকে নিয়ে সোজা তার বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসেই সে সঙ্গে সঙ্গে সেই বক্সটাকে খুলে ফেলে। দেখা যায় সেই বক্সটার ভিতরে অনেকগুলো জিনিস ছিল। সবচেয়ে আগে বের হয় একটি সিরাম আর একটি ইনজেকশন, যেটাকে কেবল একবারের জন্যই ব্যবহার করা যেত। এর সঙ্গে ছিল একটি স্টেবিলাইজার, যার মাধ্যমে প্রতিদিন সে নতুন অর্থাৎ তরুণ বডিকে স্টেবল রাখতে হতো, যাতে সে ঠিকঠাকভাবে চলতে পারে। এবং এটা তো ফ্ল্যাশ ড্রাইভ থেকে আগেই জানা গিয়েছিল যে স্টেবিলাইজারের ফ্লুইডটা পুরনো শরীরের মেরুদণ্ডের হাড় থেকে বের করতে হতো। এবার দুই শরীর অর্থাৎ ওল্ড বডি আর নিউ বডি, এই দুটোকে পাল্টানোর জন্য একটা বিশেষ ধরনের কিটও দেওয়া হয়েছিল। আর সাথেই দুই শরীরের জন্য মানে বুড়ো আর ইয়াং শরীরের জন্য এক ধরনের স্পেশাল খাবারও দেওয়া হয়েছিল। এরপরে এলিজাবেথ সোজা ওয়াশরুমে চলে যায় আর অনেকক্ষণ ধরে নিজের শরীরকে তাকিয়ে দেখতে থাকে, কিন্তু সে কিছুতেই বুঝে উঠতে পারে না যে সে এটা করবে কিনা। তারপর কিছুক্ষণ ভাবার পরে সে সেই গ্রিন ফ্লুইডটা অর্থাৎ সাবস্ট্যান্স নিজের শরীরে ইনজেক্ট করে ফেলে। এভাবে ইনজেকশন নেওয়ার পর কিছুক্ষণ এলিজাবেথের কিছুই হয় না, কিন্তু কিছু সময় পরে হঠাৎ করেই তার শরীরে তীব্র যন্ত্রণা হতে শুরু করে। যন্ত্রণা এতই বেশি ছিল যে তার চোখের মণিগুলো উল্টে যেতে থাকে আর আমরা দেখতে পাই তার চোখের মণিগুলো যেন ডাবল হয়ে যাচ্ছিল। আর তার পরের মুহূর্তেই তার কোমরের অংশটা ফেটে যেতে থাকে। দেখা যায় সেখান থেকেই এক নতুন তরুণী মেয়ে বেরিয়ে আসে, আর এটা ছিল এলিজাবেথের নতুন ভেরিয়েন্ট, একটি নতুন তরুণ শরীর, যেটা তার আগের শরীরের ভেতর থেকেই বেরিয়ে এসেছিল। এই নতুন এলিজাবেথ তার নিজেকে আয়নায় দেখে আর অনেকক্ষণ পর্যন্ত বিশ্বাসই করতে পারে না যে সে যা ব্যবহার করছিল সেটা সত্যি সত্যি কাজ করেছে। সে এতটাই সুন্দর আর তরুণী হয়ে গেছে যেমনটা সে কখনো কল্পনাও করেনি। এভাবে অনেকক্ষণ ধরে নিজের সেই রূপের সৌন্দর্য উপভোগ করার পর সে এবার এলিজাবেথের পুরনো ভেরিয়েন্ট অর্থাৎ পুরনো শরীরের ফাটা কোমর সেলাই করতে থাকে, যেখান থেকে সে নিজে বাইরে বেরিয়ে এসেছিল। আর তারপর সে তার পুরনো শরীরটাকে জীবিত রাখার জন্য একটা ফুড ব্যাগ তার সঙ্গে অ্যাটাচ করে দেয়, যেটা কোম্পানি তাকে দিয়েছিল। এভাবে সেই রাতের পুরোটা সময় ধরে শুধু নিজের সৌন্দর্য উপভোগ করে কাটায়। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে ওঠে তখন তার নাক থেকে রক্ত পড়ছিল। এটা দেখে সে ভীষণ চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই তার মনে পড়ে যায় যে তার জন্য একটা অ্যাক্টিভেট কিটও দেওয়া হয়েছিল, আর তাকে বলা হয়েছিল যে প্রতিদিন সেই নতুন শরীর অর্থাৎ তরুণ শরীরকে অ্যাক্টিভেট রাখতে হবে, আর তার জন্য তাকে প্রতিদিন পুরনো শরীরের শিরদাঁড়ার হাড় থেকে সেই সাবস্টেন্স বের করে নিজের নতুন শরীরে ইনজেক্ট করতে হবে। এ কারণেই সে সঙ্গে সঙ্গেই পুরনো শরীরের মেরুদণ্ডের হাড় থেকে সাবস্টেন্স বের করা শুরু করে দেয়। আর এই ইনজেকশন নেওয়ার পর সে পুরোপুরি নর্মাল হয়ে যায়। এদিকে এই নতুন ভেরিয়েন্টের সৌন্দর্য আগের থেকে অনেক বেশি ছিল। এ কারণেই সে সেজে গুজে সেই শোর অডিশনে চলে যায়, যেখান থেকে তাকে একবার বের করে দেওয়া হয়েছিল। সেখানে এই নতুন এলিজাবেথের সৌন্দর্য দেখে সবাই একেবারে অবাক হয়ে যায়, আর ডিরেক্টর তো সঙ্গে সঙ্গে এলিজাবেথকে সিলেক্ট করে নেয়। এখানে এলিজাবেথ নিজের পরিচয় গোপন করে তার নাম বলে সু। এভাবে ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পর সুর মনে পড়ে যায় তাকে তো প্রতি সপ্তাহে নিজের শরীর চেঞ্জ করতে হবে। এই কারণে সে একটা অজুহাত বানায়, আর সে বলে আমার মা অসুস্থ আর আমাকে প্রতি সপ্তাহে আমার মায়ের যত্ন নেওয়ার জন্য গ্রামে যেতে হয়। দেখা যায় ডিরেক্টর একটু না ভেবেই তার সাপ্তাহিক ছুটি শর্ত মেনে নেয়। অবশেষে সু সেই চাকরিটা পেয়ে যায়, আর তার এই চাকরিটা সে ভীষণভাবে উপভোগ করছিল। এদিকে নতুন শরীরে যে সৌন্দর্য পেয়েছিল তা দেখিয়ে সে খুব দ্রুত অনেক ফলোয়ার্স বানিয়ে ফেলে, আর দেখতে না দেখতেই তার বিলবোর্ড, তার অ্যাড পুরো শহর জুড়ে ছেয়ে যায়। আর এখন এলিজাবেথের এই নতুন শরীরে 6 দিন কেটে গিয়েছিল, আর আজ ছিল সপ্তম দিন, অর্থাৎ তার বডি শিফট করার দিন। এভাবে বডি শিফট করার পর এলিজাবেথ আবার নিজের নতুন শরীরের সঙ্গে ফুড ব্যাগ অ্যাটাচ করে দেয়, আর তারপর সে তার পুরনো শরীর নিয়ে নিজের অফিসে চলে যায়, মানে তার শোতে যায়। সেখানে দেখা যায় ডিরেক্টর তাকে টাকার বদলে একটা গিফট দিয়ে দেয়, আর তাকে অনেক অপমানজনক কথা বলে তাকে অফিস থেকে বের করে দেয়। এই ঘটনার পর সে বাড়িতে ফিরে খুবই কষ্ট পায়। এতে করে তার ভীষণ খারাপ লাগছিল, কারণ যে এলিজাবেথের সৌন্দর্যে পুরো শহর বেঁচে থাকতো আর নারীরা তার নিজের মতো হতে চাইতো, আর তাকে আজ ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এতে করে সে ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে যায়। যাই হোক, এরপর আসে পরের দিন। এলিজাবেথ যখন নিউজ পেপার পড়ছিল তখন সে একটা এনভেলাপ পায়, আর এটা ছিল সেই একই কোম্পানির যেখান থেকে সে সাবস্টেন্স নিয়েছিল। সেই এনভেলাপের ভিতরে একটা মেসেজ ছিল যে তার নতুন রিফিল কিট এসে গেছে। তখন এলিজাবেথ নিজের কোট স্যুট পরে সেই কিট নিয়ে আসে, আর এখন পুরনো বডিতে প্রায় 7 দিন হয়ে গিয়েছিল, তাই এলিজাবেথ আবার সুতে পরিণত হয়ে যায়, মানে সে নিজের নতুন শরীরকে আবার অ্যাক্টিভেট করে ফেলে। আসলে নতুন শরীর তো দুনিয়ার সব মজা নিতে এসেছিল, তাই সে কখনো বাড়ি থাকতো আবার কখনো থাকতো না, আর এইভাবে তার সত্যি কথাটা ফাঁস হয়ে যেতে পারে। এই কথা ভেবে এলিজাবেথ একটা সিদ্ধান্ত নেয়, সে নিজের বাড়ির একটা দেয়াল ভেঙে এলিজাবেথের পুরনো শরীরকে সেখানে লুকিয়ে রাখবে। কিন্তু তার এমন ভাঙা ভাঙিতে এত ঠক ঠক আওয়াজ হচ্ছিল যে এতে করে তার প্রতিবেশীরাও বিরক্ত হয়ে যায়। একজন তখন এসে আবার অভিযোগ করতে চায়, কিন্তু সুয়ের এমন সৌন্দর্য দেখে সে অভিযোগ তো দূরের কথা, উল্টো সে বলে যদি কোনো সাহায্যের দরকার হয় তাহলে সে যেন তাকে ডেকে দেয়। কিন্তু সু তো একটা গোপন কাজ করছিল, তাই তার কারো সাহায্যের দরকার ছিল না। এজন্য সে একেবারেই দুষ্ট ভঙ্গিতে প্রতিবেশীর মুখের সামনেই দরজাটা বন্ধ করে দেয়, আর তারপর সে আবার ফিরে এসে ঘন্টার পর ঘন্টা ধরে সেই কাজটা সম্পূর্ণ করে ফেলে, মানে নিজের বাড়ির ভেতরেই একটা গোপন ঘর বানিয়ে ফেলে, যার ভিতরে সে তার পুরনো শরীরটাকে লুকিয়ে রাখে। কারণ এখন এলিজাবেথের জায়গায় শো ছিল, আর শোই হতে যাচ্ছিল এখন সবচেয়ে বড় সেলিব্রিটি। এই জন্য সে এলিজাবেথের সব ইয়াং এজের ছবি সেই ঘরের মধ্যেই লুকিয়ে রাখে। এদিকে এলিজাবেথ তার এই নতুন শরীরে এতটাই মজা পাচ্ছিল যে সে এইসবের মাঝে ভুলেই গিয়েছিল যে আজ তার শিফটিং এর দিন। এদিকে তার পুরনো শরীর মানে এলিজাবেথের শরীরের খাবারও শেষ হয়ে যাচ্ছিল, আর আজই তাকে বডি শিফট করতে হতো। কিন্তু এদিকে সেই রাতে খেলাধুলা করার জন্য এলিজাবেথ তার এক বন্ধুকে বাড়িতে নিয়ে আসে, আর ধীরে ধীরে রাতও গভীর হয়ে যাচ্ছিল। এদিকে যখন সে নিজের কাজে ব্যস্ত ছিল তখন হঠাৎ করে সে অনুভব করে যে তার নাক দিয়ে রক্ত পড়ছে, আর তার শরীরেও তখন অসহ্য যন্ত্রণা শুরু হয়। এইসব দেখে তখনই সে বুঝে যায় যে এখনই বডি শিফট করার সময় এসেছে। কিন্তু বডি শিফট করার বদলে তার মনে এক ধরনের লোভ চলে আসে। সে সিদ্ধান্ত নেয় আরো কিছুদিন তার এই নতুন শরীরে থাকার চেষ্টা করবে। তখন সে এলিজাবেথের পুরনো ক্লান্ত শরীর থেকে সাবস্টেন্স বের করে নিজের শরীরে ইনজেক্ট করে নেয়। কিন্তু এই কাজের ফলে সে তো ঠিক হয়ে যায়, কিন্তু এলিজাবেথের শরীরের সঙ্গে কি হবে তা আমরা পরবর্তী অংশে জানতে পারবো। এইভাবে আরো 7 দিন কেটে যায়, আর সু এই 7 দিনও তার নতুন শরীরে কাটিয়ে দেয়। এরপর যখন সে আবার এলিজাবেথের শরীরে ফিরে আসে তখন সে লক্ষ্য করে তার একটি আঙ্গুল পচে গেছে, এবং এটা ছিল তার সম্পূর্ণ অবহেলার ফল, কারণ সে ঠিক সময়ে তার বডি সুইচ করেনি। এতে করে এলিজাবেথ চিন্তায় পড়ে যায়, আর তখনই সে কোম্পানিতে ফোন করে, তাদের জানায় যে আমি একটা সাইকেল মিস করে ফেলেছি, আমি সময় মতো আমার বডি সুইচ করিনি, আর এখন আমার একটা আঙ্গুল নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করার কি কোনো উপায় আছে? তখন কোম্পানি তাকে উত্তর দেয় যে এর কোনো সমাধান তাদের কাছে নেই, যা হয়েছে তা হয়ে গেছে। এটা শুনে এলিজাবেথ প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন কোম্পানি তাকে বলে যে তুমি দুইজন নও, তুমি একই মানুষ, তোমার নতুন শরীরটাও এসেছে তোমার পুরনো শরীর থেকেই, আর এ কারণেই তোমাকে সাবধান থাকতে হবে। এরপর এলিজাবেথ তার নতুন রিফিল কিট আনতে যায়, আর রিফিল কিট নেয়ার পরে সে একটি রেস্তোরাঁয় যায়। সেখানে সে দেখে এক বৃদ্ধ মানুষ বসে আছে। সে তার সঙ্গে অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করে। এলিজাবেথ লক্ষ্য করে যে তার হাতে একই রকম চিহ্ন আছে যেমনটা সে হাসপাতালে নার্সের হাতে দেখেছিল। মানে এই বৃদ্ধ লোকটা ছিল আসলে নার্সের সেই পুরনো বয়স্ক রূপ। এই বৃদ্ধ লোকটা তাকে জিজ্ঞেস করে, তোমার নতুন শরীর কি তোমাকে খেতে শুরু করেছে? এটা শুনে সে ঘাবড়ে যায় আর সেখান থেকে উঠে পালিয়ে চলে যায়। এরপরে এলিজাবেথ তার নিজের বাড়িতে ফিরে আসে। সে তার এই পুরনো শরীরেই সুখে থাকতে চায়, এজন্য সে নিজের এক বন্ধুকে ফোন করে তার সাথে দেখা করতে চায়। এরপর সে খুব সুন্দরভাবে তৈরিও হয়, আর একেবারেই সে শোয়ের মতন করে খুব সুন্দর করে পোশাক পরে আর শোয়ের মতন করে মেকআপ করে। এভাবে সবকিছু ঠিকঠাক করে সে যখন বাইরে বেরোতে যাচ্ছিল ঠিক তখনই সে দেখে যে বাইরে শোয়ের একটা পোস্টার লাগানো আছে, আর শোয়ের পোস্টার দেখেই তার আত্মবিশ্বাস ভেঙে যায়। সে রেগে গিয়ে তার নিজের সমস্ত মেকআপ নষ্ট করে ফেলে আর নিজের চুলগুলো এলোমেলো করে ফেলে। এখন যেন সে একেবারে পাগল হয়ে উঠেছিল। এরপর ডিপ্রেশনের কারণে সে খুব বেশি বেশি করে খেতে শুরু করে আর তারপর ঘুমিয়ে যায়। পরদিন সকালে দেখানো হয় এলিজাবেথ এখন তার বডি সুইচ করে ফেলেছিল এবং এটাই ছিল তার শোয়ের সময়। এলিজাবেথ এখন নাচছে, মানে সে তার শোয়ের শুটিং করছিল। তখনই হঠাৎ করে তার লোয়ার বডির উপরে কিছু একটা উঁচু হয়ে আসে। এটা দেখে সে কনফিউজড হয়ে যায় আর শুটিং ছেড়ে সে ওয়াশরুমে চলে আসে। এরপর সে সেই উঁচু হয়ে যাওয়া জিনিসটাকে স্ক্রল করে আর নিজের বেলি বাটন থেকে যখন সেটা বের করে তখন সে দেখে ওটা ছিল একটা চিকেন। আসলে সেই রাতেই এলিজাবেথ চিকেন খেয়েছিল। এটা দেখে এলিজাবেথ ভয় পেয়ে যায় আর সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। আর পরে বোঝা যায় এসব ছিল এলিজাবেথের একটা স্বপ্ন।
পরের দিন সকালে যখন তার ঘুম ভাঙে, সে সত্যি সত্যি নিজের বডি সুইচ করে শোর জন্য বেরিয়ে পড়ে। কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় যে শোর লোকজন শুটিং এর জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, আর তারা তাকে জানায় এখন থেকে এই শো আর চলবে না। এসব শুনে সে ভয় পেয়ে যায় আর সে সাথে সাথে ডিরেক্টরের কাছে যায়। তখন ডিরেক্টর সাহেব তার এই চিন্তাকে আনন্দে বদলে দেয় এই কথা বলে, তুমি এখন আর এই সাধারণ শো করছো না, তুমি এখন নিউ ইয়ার ইভ হোস্ট করবে। তার মানে এটা ছিল সবচেয়ে বড় একটা শো। এটা শুনেই তার খুশির আর কোনো সীমা থাকে না, আর সে কোনো কিছু না ভেবেই একেবারে হ্যাঁ বলে দেয়। যদিও নিউ ইয়ার ইভ ছিল সেই দিন যেদিন তাকে নিজের বডি বদলে এলিজাবেথের বডিতে যেতে হতো। এই ব্যাপারে সে কোনো চিন্তা না করেই সে এখন অনেকদিন ধরে তার এই নতুন ভার্সন অর্থাৎ নতুন বডিতেই থাকছিল। আর এটাকে অ্যাক্টিভ রাখতে এলিজাবেথ মানে পুরনো বডি থেকে স্টাবিলাইজার বের করে নিজের বডিতে ইনজেক্ট করছিল, আর যার প্রভাব পড়ছিল পুরনো বডির উপর। এখন অনেকদিন পর যখন সে তার বডি আবার সুইচ করে, তখন দেখে এলিজাবেথ একদম বুড়ি হয়ে গিয়েছিল, আর তার সিরাম বেশি বের করে নেওয়ার কারণে এখন এলিজাবেথ নিজের অবস্থা দেখে নিজেই নিজের উপরে বিরক্ত হয়ে যায়। এখন এলিজাবেথের মানে সুয়ের উপরে ঘৃণা জন্মায়। সে তার বাড়িতে ঝোলানো সব সুয়ের ছবির উপরে মারতে শুরু করে। এমনকি সে তার বাড়ির সামনে সেই আয়নাটিও ঢেকে দেয় যেখানে সামনে থেকে সুয়ের বিলবোর্ড তার চোখে পড়ত। এভাবে এলিজাবেথ খুবই বিরক্ত ছিল। এরপর সে কোম্পানিতে ফোন করে জানতে চায় যে এই সব কিছুর কোনো সলিউশন আছে কিনা, সে কি আবার সেই পুরনো বডিটা ফিরে পেতে পারে যেটার ভেতর থেকে সে নতুন ভার্সন মানে সুকে বের করে দিয়েছিল। কিন্তু দুঃখজনকভাবে কোম্পানির লোক তাকে জানায় যে আপনাকে আগেও বলা হয়েছিল যা হয়ে গেছে তা হয়ে গেছে, এখন আর কিছু চেঞ্জ করা সম্ভব নয়। তবে হ্যাঁ, এটা আপনার হাতে আছে, আপনি চাইলে এখানেই সবকিছু থামিয়ে দিতে পারেন, আর আপনি আপনার ওল্ড রিয়ার মানে আপনার এলিজাবেথের বডি যেই কন্ডিশনে আছে তার সঙ্গে পুরো জীবন কাটাতে পারেন। কিন্তু এটা এলিজাবেথের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। এদিকে এলিজাবেথের ফোনে আবারও শো থেকে কল আসে, আর সে তৎক্ষণাৎ আবার নিজের বডি সুইচ করে ফেলে। আর বডি সুইচ করার সঙ্গে সঙ্গেই সে এলিজাবেথ মানে নিজের ওল্ড বডির ভিতর থেকে একসাথে 3 মাসের সাবস্টেন্স বের করে নিজের বডির ভিতরে ইনজেক্ট করে নেয়। এভাবে 3 মাস পর্যন্ত এলিজাবেথ সুয়ের শরীরে অনেক মজা করে এবং তারপর নিউ ইয়ার ইভের ঠিক এক রাত আগে তার ফ্লুইড শেষ হয়ে যায়। আর সেদিনও সে খেলাধুলা করার জন্য এক ছেলেকে নিজের বাসায় নিয়ে এসেছিল, আর তখনই সে অনুভব করে যে তার বডির অর্গানগুলো যেন ফেটে যেতে শুরু করেছে। এমন অনুভূতি হতেই সে তৎক্ষণাৎ এলিজাবেথের ওল্ড বডি থেকে সিরাম বের করতে যায়, কিন্তু দেখা যায় আজ কোনো সিরামই বের হচ্ছিল না। এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। তাই সে কোম্পানিতে ফোন করে জিজ্ঞেস করে যে এলিজাবেথের বডি থেকে সিরাম বের হচ্ছে না, এখন আমাকে কি করতে হবে? তখন কোম্পানির লোকজন তাকে জানায় যদি সেই বডি থেকে সিরাম বের না হয় তাহলে তার মানে আপনি পুরো সিরামই ব্যবহার করে ফেলেছেন, আর এখন আপনাকে নতুন সিরাম তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার বডি সুইচ করে নিতে পারেন। এই কলের সাথে সাথেই সুয়ের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গিয়েছিল। সে এখন আর কিছু না ভেবেই নিজের বডি সুইচ করতে শুরু করে, আর সুইচ করার সব শব্দ সেই ছেলেটাও ঘরে বসে শুনতে পাচ্ছিল। এসব শুনে তারও কিছুটা অদ্ভুত লাগে, আর তাই সেটা দেখার জন্য ওয়াশরুমে চলে আসে। কিন্তু সেই বুড়ি এলিজাবেথ তখনই তৎক্ষণাৎ ওয়াশরুমের দরজা লক করে দেয়। এদিকে এলিজাবেথ ভীষণ বুড়ি হয়ে গিয়েছিল, আর তার সাথে সাথে তার চুলও পড়ে গিয়ে সে সম্পূর্ণ টাক হয়ে গিয়েছিল। এমনকি তার হাঁটাচলা সবকিছুই কষ্টকর হয়ে পড়ছিল।
এতে করে এলিজাবেথ এখন ভীষণ আতঙ্কে ছিল। সে আবার সেই কোম্পানিতে ফোন করে বলে যে আমি সবকিছু থামিয়ে দিতে চাই। আর দেখা যায় কোম্পানির লোকেরাও তার কথা মেনে নেয় আর তাকে টার্মিনেশন ফ্লুইড নিয়ে যেতে বলে। এদিকে এলিজাবেথের এই বডি ছিল ভীষণ ভয়ঙ্কর দেখতে। সে যতটা সম্ভব চেষ্টা করে এই বডিটা কাপড় দিয়ে ঢেকে রাখে আর তারপর সে তার টার্মিনেশন সাবস্টেন্স নিতে পৌঁছে যায়। এভাবে টার্মিনেশন সাবস্টেন্স আনার পর যখন সে সেটা সুয়ের বডিতে প্রয়োগ করতেই যাচ্ছিল, ঠিক তখনই তার মনে পড়ে যায় কোম্পানির ম্যানেজারের সেই সব কথাগুলো, যে যদি তুমি একবার টার্মিনেশন ইনজেক্ট করে ফেলো তাহলে যেই বডিতে তুমি তখন থাকবে সেই অবস্থাতেই তোমাকে সারা জীবন থাকতে হবে। এই কথা মনে পড়তেই সে সিরাম ইনজেক্ট করে না আর সে আয়নায় নিজের বডিটাকে দেখতে থাকে। আর তখনই তার রাগ উঠে যায় সুয়ের ওপর, কারণ এই সব কিছুর জন্য তো সুই দায়ী ছিল। এজন্য সে রেগে গিয়ে সুয়ের বডিতে সিরাম ইনজেক্ট করতে শুরু করে। কিন্তু এখনো সে সিরামের মাত্র অর্ধেকটা ইনজেক্ট করেছিল। তখনই তার মনে পড়ে যায় এখনো তো তাকে একটা বড় শো হোস্ট করতে হবে আর তার সামনে আসছে অ্যাওয়ার্ড পাওয়ার সময়। সে তো সেই অ্যাওয়ার্ডটাকে নিতে চায় আর সেই মুহূর্তটাকে উপভোগ করতে চায়। আবারও যেন সবাই তার প্রশংসা করে, ঠিক যেমনটা আগে করত। এই লোভে সে সিরামের বাকি অর্ধেকটা সুয়ের বডিতে আর ইনজেক্ট করে না। এরপর সে সুকে উঠাতে শুরু করে আর এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পরও যখন সু জাগে না তখন সে তার বডি সুইচ করার কথা ভাবে। কিন্তু যখন বডিও সুইচ হচ্ছিল না তখন এলিজাবেথ নিজের স্পাইন থেকে অ্যাক্টিভেটর সাবস্টেন্স বের করে সুকে দিয়ে দেয় আর সাথে সাথে সু অ্যাক্টিভেট হয়ে যায়। এর মানে হলো একই সময়ে এলিজাবেথের দুইটি ভার্সন একসাথে অ্যাক্টিভ হয়ে যায়। এদিকে অ্যাক্টিভ হওয়ার পরে সু যখন দেখতে পায় যে এলিজাবেথ তাকে টার্মিনেশন করতে চাইছিল তখন সে প্রচন্ড রেগে যায় আর সে রাগের মাথায় এলিজাবেথকে এত মারতে শুরু করে, এত মারতে শুরু করে, সে অবশেষে এলিজাবেথের মাথা একেবারে চুরমার হয়ে যায় আর সে সেখানেই মারা যায়। এদিকে এলিজাবেথকে মারার পর সু বুঝতে পারে যে সে মারাত্মক ভুল করে ফেলেছে, কারণ এখন আর তার অ্যাক্টিভেট সাবস্টেন্সও কোথাও থেকে পাওয়া হবে না। যাই হোক, এখন সে পুরো জায়গাটাকে পরিষ্কার করে ফেলে আর নিজের প্রোগ্রামের জন্য বেরিয়ে যায়। এদিকে প্রোগ্রামে পৌঁছাতেই ভিড় তাকে দারুণ উত্তেজনার সঙ্গে welcome করে। এটা দেখে তার খুব ভালো লাগছিল। কিন্তু তখনই হঠাৎ করে সে নিজের বডিতে কিছু একটা অনুভব করতে শুরু করে আর তার নাক দিয়ে তখন জমাট রক্ত পড়তে থাকে আর সে আতঙ্কে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। আর যেই সে তার মুখ খোলে তখনই তার দুটো দাঁত খসে পড়ে যায়। এভাবে মুখ খুলে যখন সে তার নিজের দাঁত ছুঁতে যায় তখন তার আরো দাঁত পড়ে যায় আর তখনই সে বুঝতে পারে যে আসল এলিজাবেথের মৃত্যুর কারণেই তার শরীর এখন একদম ফাঁপা হয়ে গেছে আর এখন যদি তাকে যেভাবেই হোক বেঁচে থাকতে হয় তাহলে তাকে অ্যাক্টিভেশন সিরাম ব্যবহার করতেই হবে। এই চিন্তায় সে নিজের বাড়ির দিকে রওনা হয়ে যায়। কিন্তু যখন সে লিফটে ছিল তখন হঠাৎ করে তার একটা নখ আর কান কেটে পড়ে যায়। সে খুব খারাপভাবে ভয় পেয়ে যায়। কিন্তু লিফটে তখনই আরো একজন মানুষ ঢুকে পড়ে আর যতক্ষণ সেই মানুষটা ওখানে দাঁড়িয়েছিল সে ততক্ষণ নিজের আতঙ্ক একটু প্রকাশ করতে চায় না। সে এমন অভিনয় করে যেন তার কিছুই হয়নি। আর তারপর সে দ্রুত তার বাড়িতে চলে আসে। এখন সু বাড়িতে এসে অ্যাক্টিভেশন সিরাম প্রয়োগ করে, কিন্তু তাতে কিছুই হয় না। তখনই তার মনে পড়ে যায় যে তার কাছে একটা সাবস্ট্যান্সও আছে যেটা তার একবারই ব্যবহার করার কথা ছিল। সে কিছু না ভেবেই সাবস্ট্যান্স নিজের শরীরে ইনজেক্ট করে দেয়। মানে এটা ছিল সেই সাবস্ট্যান্স যেটা দিয়ে পুরনো এলিজাবেথ থেকে নতুন এলিজাবেথের সৃষ্টি হয়েছিল, মানে একটা থেকে ডাবল হয়েছিল। কিন্তু এটা দ্বিতীয়বার ব্যবহার করা ছিল একদম নিষেধ। কিন্তু সে কিছু না ভেবেই সেই সাবস্ট্যান্সটি নিজের শরীরে আবার ইনজেক্ট করে দেয় আর এতে করে সুর শরীরে তীব্র যন্ত্রণা হতে শুরু হয় আর আগের মতোই তার কোমরের কাছ থেকে ফেটে যায় আর তার ভেতর থেকে সু আর এলিজাবেথের এক মিশ্রিত নতুন জীব বেরিয়ে আসে, যেটা দেখতে ছিল একেবারে ভয়ঙ্কর।
সু এখন একটা হাইব্রিড প্রাণীতে পরিণত হয়েছিল আর তার মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় সে বুঝতেই পারে না যে এখন সে কি করবে। সে আর এখন দুনিয়ার সামনে যেতে পারবে কিনা এই প্রশ্নটাই তার মাথায় আসে না। এরপর সে নিজের হাইব্রিড চেহারার উপরে সুয়ের একটা মুখোশ লাগিয়ে ফেলে আর সে নিজের শোতে চলে যায়। এরপর স্টেজে গিয়ে যখন মাইকের সামনে পৌঁছায় তখনই তার মুখ থেকে সেই ছবিটা পড়ে যায় আর সবাই তার এমন ভয়ঙ্কর হাইব্রিড চেহারা দেখে ফেলে যেটা দেখতে ছিল একেবারে ক্রিপি আর ভয়ঙ্কর। সবাই তাকে দেখে ভয় পেয়ে যায় আর তাকে মনস্টার বলে ডাকতে থাকে আর তার থেকে দূরে যেতে থাকে। এদিকে এলিজাবেথকে দেখে ভয় পেয়ে এক লোক বেসবল ব্যাট দিয়ে এলিজাবেথের মুখে সজোরে আঘাত করে, যাতে করে তার মুখ ফেটে গিয়ে এদিক ওদিকে ছিটকে পড়ে যায় আর তার পুরো শরীর থেকে রক্ত বেরিয়ে পুরো স্টুডিও জুড়ে ছড়িয়ে যায়। সবাই তখন ভয়ে দৌড়ে স্টুডিও ছেড়ে চলে যায় আর দেখা যায় এলিজাবেথের শরীর অদ্ভুতভাবে টুকরো টুকরো হয়ে কোনো পোকামাকড়ের মতন করে হামাগুড়ি দিতে দিতে স্টুডিও থেকে বাইরে বেরিয়ে আসে আর ঠিক সেখানে এসে থেমে যায় যেখানে এলিজাবেথ স্পার্কাল লেখা একটা তারকার মতো স্টার আঁকা ছিল। পুরো শরীরটাই তার শেষ হয়ে গিয়েছিল আর এখন শুধুমাত্র এলিজাবেথের মুখটাই একটা অদ্ভুত অবস্থায় স্টারের উপরে পড়েছিল, যেটা তখন আকাশের দিকে তাকিয়ে হাসছিল। আর দেখা যায় হঠাৎ করেই সেটা ফেটে যায় আর এখানে কেবল রক্তই থেকে যায়, যেটা পরের দিন সকালে যারা স্টুডিওতে কাজ করত তারা এসে পরিষ্কার করে ফেলে। আর তার সাথে সাথে এলিজাবেথের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এজন্যই বলে কখনো রূপ চেহারা নিয়ে অহংকার কিংবা লোভ করতে নেই, কারণ সৃষ্টিকর্তা আমাদেরকে যেমনটা তৈরি করেছেন এমনটাই আমাদের জন্য সবচেয়ে উত্তম। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান আর এরপরে কেমন মুভি আপনি দেখতে চান কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে যান, যাতে নতুন নতুন গল্প সোজা চলে যায় আপনার দরজায়। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।